আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। এই যে এখানে একটা সাউন্ড অপশন আছে না, কিছু গান পছন্দ হলে সেগুলো ফেভারিট করে রাখি এক্স্যাক্টলি। সো এখন প্লাস অপশন একটা ক্লিক করে দিলে, গ্যালারি অপশনে সিলেক্ট করে দিলে, এখন একটা ভিডিও আপলোড করতে গেলে নেক্সট অপশনে ক্লিক করে দিলে, অ্যাড সাউন্ডে ক্লিক করে দিলে, এই যে দেখেন ভাই, এখানেই মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, এই যে আমাদের যে ফেভারিট করা সাউন্ডগুলো সেগুলো কিন্তু আসতেছে না এখানে। তো আজকের এই ভিডিও থেকে আপনারা হান্ড্রেডই হান্ড্রেড পার্সেন্ট মানে একশো পার্সেন্ট বুঝেন, মানে একশো পার্সেন্ট আপনারা এই সমস্যাটা সমাধান করতে পারবেন, প্যারানোর দরকার নেই। আজকের ভিডিওতে আপনাদের সাথে একটা চ্যালেঞ্জ রয়েছে, মানে একশো টাকার একটা চ্যালেঞ্জ। আমি আপনাদেরকে ছোট্ট একটা বিষয় দেখাবো, সেটা যদি আপনারা করে দেখাতে পারেন, মানে আমাকে যদি প্রমাণ দেখাতে পারেন, সেটা যদি আপনারা করতে পারেন, তাহলে সাথে সাথে আপনার বিকাশ অ্যাকাউন্টে চলে যাবে একশো টাকা, যেটা আমি নিজেই দিয়ে দিবি এক্স্যাক্টলি। ছোট্ট একটা কাজ করার মাধ্যমে যদি করতে পারেন তাহলে আপনারা জিতে যাচ্ছেন একশো টাকা। চ্যালেঞ্জের রুলস কি কি হবে আমি আপনাদেরকে একটু পরেই দেখা দিচ্ছি। আপনার হান্ড্রেড পার্সেন্ট ফেভারিট সাউন্ড আনতে পারবেন বা এটা প্যারানোর দরকার নেই। দেখেন, প্রথমত আমরা ইউটিউব অ্যাপসটি ওপেন করবো, দেন সার্চ বারে ক্লিক করে দিব। মানে আমি আপনাদেরকে চ্যালেঞ্জটা দেখাচ্ছি, আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করতেছি আর কি, একটা দিনের চ্যালেঞ্জ করতেছি, সেটা যদি আপনি করে দেখাতে পারেন আমাকে প্রমাণ সহ, তাহলে আপনার বিকাশ অ্যাকাউন্টে চলে যাবে সাথে সাথে একশো টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট। সো যে কাজটি করতে হবে, টিকটক এই যে দেখেন ফেভারিট সাউন্ড লিখে সার্চ করতে হবে, মানে এই বিষয়টা এখানে আমি আপনাদেরকে দেখা দিই, এখানে মূলত আপনাদের রোলসগুলো আমি আপনাদেরকে বোঝা দিচ্ছি। Favourite S U N D S sound not showing নামে একটা সাজেস্ট করবে, জাস্ট এই লেখাটা ক্লিক করে দিবেন, TikTok favourite sound not showing লিখে আপনারা সার্চ করে দিবেন। এখানে দেখেন একটা ভিডিও রয়েছে যেটা কিন্তু আমাদের চ্যানেল থেকে, সো আমাদের চ্যানেলটা লোগোটা ফলো করে আপনার জাস্ট এই যে ভিডিওতে একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, তো এখন যে রোলসটা, যে নিয়মটা আমি, যে মানে চ্যালেঞ্জটা আমি আপনাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে কি, এই যে দেখেন এখানে একটা বিষয় লক্ষ্য করেন, অবশ্যই ফেভারিট সাউন্ড আনতে পারবেন ভাই। এই যে বিষয়টা, এটা একটা আলাদা বিষয় যেটা আমি আপনাদেরকে আগে দেখা দিচ্ছি, ফেভারিট সাউন্ডের বিষয়টা একটু পরে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। দেখেন এই যেখানে একটা ভিডিও আপলোড করা হয়েছে যেটা হচ্ছে কি ওয়ান ইয়ার্স এগো, মানে এক বছর আগে, এন্ড এটার ভিউজের দিকে তাকালে দেখা যাচ্ছে তিন লক্ষ আটাশি হাজার ভিউজ, মানে তিন লক্ষ আটাশি হাজার প্লাস ভিউজ। দেখেন পঁচিশ হাজার লাইক রয়েছে। তারই সাথে আপনি যদি একটু স্ক্রিনে লক্ষ্য করেন, এখানে দেখেন এইট পয়েন্ট সিক্স কে, তার মানে হচ্ছে কি আট হাজার ছয়শো মানে কমেন্ট রয়ে আছে। আমি আপনাদের সাথে যে বিষয়টা চ্যালেঞ্জ করতে চাচ্ছি, যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে কি, এই যে সিম্পলি কমেন্ট একটা ক্লিক করে দিতে হবে। ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো এখন যে চ্যালেঞ্জটা আমি আপনাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে কি, এই যে এখানে আট হাজার ছয়শো কমেন্ট আছে না, এই কমেন্ট থেকে আপনি যদি একটা খারাপ কমেন্ট বাহির করে আমাকে পাঠাতে পারেন, এক্স্যাক্টলি বিষয়টা আমি আপনাদেরকে বুঝাতে আপনারা দূর দিয়ে না, বিষয়টা বুঝেন। এখানে কিন্তু আট হাজার প্লাস কমেন্ট আছে, এই আট হাজার মানে কমেন্ট থেকে সবগুলো কমেন্ট থেকে যদি আপনারা একটা নেগেটিভ কমেন্টস বাহির করে আমাকে ইনবক্সে পাঠাতে পারেন, সাথে সাথে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টে একশো টাকা আমি দিয়ে দিব। যেটা আমি আপনাদেরকে কমেন্ট কীরকম সেটা আমি আপনাদেরকে বুঝাই দিই। ধরেন এটা একটা সলিউশন ভিডিও, তাই না? এখানে যে কোনো একটা বিষয় সমাধান দেখানো হয়েছে, এই সমাধান পাই নাই বলছে এরকম যদি কেউ থাকে, কেউ যদি কমেন্ট করে থাকে যে আপনি কি ভিডিও দিয়েছেন এই সমাধান পাই নাই, বা ভিডিওতে ভালোভাবে বোঝানো হয় নাই, বা ভিডিওতে আমি ভিডিওটা আমি বুঝতে পারি নাই, ভিডিওর পজিটিভ কমেন্ট হলে হবে, ভিডিওর নেগেটিভ কমেন্ট হলে হবে, যে কোনো ধরনের কমেন্ট এক্স্যাক্টলি খারাপ কমেন্ট বলেন, গালি বলেন, মানে গালি তো কোনো ম্যাটারই না, শুধুমাত্র এটা বললেও হবে, ভিডিও দেখে আমি সমাধান করতে পারি নাই এটা বললেও কিন্তু আমি অ্যাকসেপ্ট করবো।
এইরকম আপনি এখানে যে কমেন্টগুলো রয়েছে সেই কমেন্টগুলো থেকে আপনি যদি একটা কমেন্ট বাহির করে আমাকে পাঠাতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাকে সাথে সাথে একশো টাকা দিয়ে দেবো। বাট এখানে একটা রুলস রয়েছে, সেটা হচ্ছে কি আপনি লাস্ট আঠাশ দিনের কমেন্ট নিতে পারবেন না। বাট এই চ্যালেঞ্জের মেয়াদ থাকবে হচ্ছে কি আঠাশ দিন অথবা তিরিশ দিন। আজকে কত তারিখ সেটা একটু দেখি, দেখেন চোদ্দই অক্টোবর হচ্ছে কি আজকে। আজকে থেকে এক মাস, সামনের এক মাস পর্যন্ত এটার মেয়াদ থাকবে। তার মানে হচ্ছে কি চোদ্দই নভেম্বর কিন্তু আমাদের এটার মেয়াদ শেষ হবে। আপনি নতুন কমেন্ট হবে না, মানে লাস্ট আঠাশ দিনের কমেন্ট হবে না, মানে one week, two week, three week, one month থেকে শুরু করে ওয়ান ইয়ার্স এগু যে কমেন্টগুলো করা হয়েছে সেই কমেন্ট থেকে আপনি যদি একটা কমেন্ট আমাকে দেখাতে পারেন, সেই কমেন্টের সাথে আমাকে একটা বিকাশ নাম্বার দিবেন, সেই কমেন্ট আমি সিন করার সাথে সাথে অবশ্যই আমি আপনাকে একশো টাকা পাঠিয়ে দেবো যদি আপনি উইন হন, যদি আপনি দেখাতে পারেন এক্স্যাক্টলি। অবশ্যই কমেন্টে আমার কন্ট্যাক্ট দেওয়া আছে, মানে একটা লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে সরাসরি আমার আইডিতে পাঠিয়ে দিবেন। এই হচ্ছে মূলত চ্যালেঞ্জের রুলস। আমি let's go by start, অপেক্ষায় রইলাম। আসলে আমরা দেখি আসলে কিভাবে টিকটক ফেভারিট সাউন্ড সমস্যাটা সমাধান করতে হয় exactly. So first of all আপনার টিকটক অ্যাপসটি ওপেন করবেন, দেন প্রোফাইল অপশনটা ক্লিক করে দিবেন। এই যে আপনাদের যাদের টিকটক ফেভারিট সাউন্ড শো হচ্ছে না তাদের জন্য এই প্রপারলি সমাধানটা এক্স্যাক্টলি। সো থ্রি লাইন একটা ক্লিক করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা লেখা আছে, যেটা প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখা দিচ্ছে। অবশ্যই কমেন্টে জানাবেন, আসলে এই ভিডিওর কমেন্টে জানাবেন কার কার এই প্রবলেমটা হয়েছিল, কে কে আমার ভিডিও থেকে সলভ করতে পারছেন এক্স্যাক্টলি। অ্যাকাউন্ট নামে একটা লেখা আছে, সিম্পলি এটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর বেশ কিছু অপশন আপনারা দেখতে পারবেন। অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেন ভাই, প্রমাণস্বরূপ আমি আপনাদেরকে সমাধানটা করে দিচ্ছি। হ্যাঁ, সো এরপর দেখেন এখানে সুইটস টু পার্সোনাল নামে অ্যাকাউন্ট নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। সিম্পলি এটাতে ক্লিক করে দেওয়ার পর সুইটস এনিওয়ে নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। আমরা এখান থেকে বাইর হয়ে যাবে এক্স্যাক্টলি। এরপর প্রাইভেসি নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ফেভারিট সাউন্ড নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিলে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এই যে একটা এনাবল বাটন আছে, জাস্ট এটা এনাবল করে দিবেন। এটা এনাবল করলে হবে কি আপনি যে গানগুলো ফেভারিট করছেন সেগুলো আপনার বন্ধুরাও দেখতে পারবে। তারপর সেম ভাবে প্লাস অপশনটা ক্লিক করে দেবো। দেন আমরা গ্যালারি থেকে যখন একটা ভিডিও সিলেক্ট করবো, এক্স্যাক্টলি আপনি দেখলে অবাক হয়ে যাবেন, আমি যতটুকু মনে করি এক্স্যাক্টলি। আর চ্যালেঞ্জটা মনে রাখবেন, আপনাদেরকে যে চ্যালেঞ্জটা দিয়েছি এটা পারলে আমাকে একটু দেখান, একশো টাকা তো পেয়ে যাবেন এক্স্যাক্টলি ইনিশিয়ালি। দেন ভাই প্রমাণটা দেখেন ভাই, এই যে প্রমাণটা দেখেন, এই যে চলে আসছে এক্স্যাক্টলি। মানে এগুলো টেকনিকের কিছু বিষয় না, আপনারা তো অবাক হয়ে গেছেন, আমি জানি যারা একদম নতুন বিগিনার্স এই সম্পর্কে একটু আইডিয়া কম তারা তো অবাক হয়ে গেছেন কেমনে ভাই নিয়ে আসলো এক্স্যাক্টলি। তো দেখেন ফেভারিট অপশনে ক্লিক করে দিয়েছে, আমার যে সাউন্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে আসছে। তো যে প্রসেসটা দেখাইছি এই প্রসেসটা অবলম্বন করে আপনি আপনার ফেভারিট সাউন্ডগুলো নিয়ে আসতে পারবেন ইজিলি, কোনো রকম কোনো প্যারা নেওয়ার দরকার নেই। আর চ্যালেঞ্জের জন্য অপেক্ষায় থাকবো, আপনার জন্য অপেক্ষায় থাকবো, দেখি আসলে কে উইন হয়। ভাই আপনি যদি মানে নভেম্বরের চোদ্দো তারিখের পরে দেখে থাকেন তাহলে আন্তরিকভাবে দুঃখিত, এরপরে কিন্তু এটার মানে চ্যালেঞ্জের মেয়াদ এক্সপায়ার হয়ে যাবে। তো এ হচ্ছে TikTok favourite sound not showing সমস্যার সমাধান। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। পরবর্তী কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। সো গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের ভিডিও আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। অবশ্যই সুস্থ আমরা তখন দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।